সো বন্ধুরা চলে আসলাম এই যে নিজের গাছের নারকেল নিয়ে। এখন কিন্তু নারকেল ছুলাবো, আর নারকেল ছুলে তারপর কিন্তু পিঠা বানাবো। তো এখন নারকেল কিন্তু ছুলিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। কিন্তু আগে একটু উঠিয়ে নিয়েছিলাম, তো এখন কিন্তু দা দিয়ে উঠানোর পালা এক এক করে। তারপর কিন্তু নারকেলটা ছুলিয়ে তারপর কিন্তু একদম কুড়ানো শুরু করে দেব। দেখতে পাচ্ছ ধুম তাড়াকা। আরে এটা গেরা হয়ে বসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ নারকেলের ভিতরে কিন্তু গেরা হয়ে গেছে, এটা কিন্তু গাছ হয়ে যায় তো দেখতেই পারছো। আর আমরা কিন্তু গাছের কিছু নারকেল থুয়ে দিছিলাম যে গাছ মানে ই করার জন্য। তো যাই হোক এটার ভিতরে কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু নিজের গাছের নারকেল একদম, আর নিজের গাছের সব কিছুই কিন্তু ভালো লাগে। আর তাছাড়া দেখো এই দেখো আরেকটা নারকেল আমি এই জায়গায় ছুলাই রাখছি। এই যে দেখো এটার গুড়টা কত বড় মাশাল্লাহ, এটার গুড়ও বড়, কিন্তু নারকেল গাছ তো চার পাঁচটা, তো এক একটা গাছের নারকেল কিন্তু এক এক রকম। তো এখন আমি আরেকটা নারকেল ছোলাচ্ছি। তো আজকে হলো ভাপা পিঠা বানাবো আর হলো গুল্লি পিঠা বানাবো। তো সেই জন্যে দুইটা নারকেলই আমি সিলিয়ে নিচ্ছি, একটা সিলিয়ে কিন্তু রাখছি, আরেকটা কিন্তু এখন সিলিয়ে নিচ্ছি। আর বাজার থেকে কিনে আনলে তো মনে করো যে একটুই হয়। তো যাই হোক যেটাই হোক এখন কিন্তু আমি দুইটা নারকেল ছিলিয়ে নিচ্ছি। কারণ নিজের গাছের জিনিস যেভাবে তৃপ্তি মিটিয়ে খাওয়া যায়, বাজারের জিনিসটা তো তেমনভাবে। আর তাছাড়া তৃপ্তিটা যেরকম কথা, মানে বাজারের জিনিসে তেমন একটা স্বাদ পাওয়া যায় না। তো যাই হোক আমাদের নিজের ক্ষেতের মানে চাউল এগুলো এখন গুঁড়ি করে নিছি, ওইটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো নিজের হাতে কিন্তু এখন এই যে গুঁড়ি, এই গুঁড়িটা কিন্তু নিজের হাতেই তৈরি করছি। আর চাল ভিজিয়ে তারপর গাছ সেট দিয়ে পাড়ায়া তারপরে কিন্তু এই গুঁড়িগুলো নিছি। তো এই গুঁড়িগুলো নেওয়ার পর এখন পালা হলো নারকেল ছুলানো। নারকেল ছুলিয়ে তারপর কিন্তু পিঠা বানানো শুরু হয়ে যাবে। তো আমার নারকেলটা কিন্তু ছুলানো হয়ে গেছে, আর খুব অল্প সময়ে কিন্তু নারকেলটা ছুলিয়ে ফেলেছে। আর এই দেখো তার গেরা, দেখছো এটা কিন্তু গাছ হয়ে যায়। তো তো এখন কিন্তু ছুলাই নিছি। তো ছুলানোর পর কিন্তু দেখতে পাচ্ছি মানে গাছটা, এই দেখো তার গেরা, এটা শিখর, আর এটা হলো এই যে গাছ যেটা থেকে মানে পাতা ধরবে ওই জিনিসটা এটা। তো এই নারকেলটার ভিতরে আমার মনে হচ্ছে খুমা হবে। তো এখন চেঁচে নিচ্ছি। তো যে ময়লাটা আছে উপরের এই ময়লাটা কিন্তু চেঁচে তারপর কিন্তু নারকেলটা ফাটাবো আমি। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু নারকেলটা খুব ভালোভাবে কিন্তু ছুলাই নিচ্ছি। আর ভিতরে কিন্তু পানি একদম টকবক টকবক করছে।
আমার নারকেলটা প্রায় ছুলানো শেষ। আর দেখতেই তো পাইলা কি অল্প সময়ের ভিতরে নারকেলটা ছুলাই নিছি। আর এই যে দেখো দুইটা নারকেল কিন্তু দুই রকম। আর গাছটা দেখতে পাচ্ছি, এই নারকেলটা ছোট ছোট হলে কিন্তু সাইজটা কিন্তু অন্যরকম। আর এটা দেখো একদম মানে গাছ, আর কি সুন্দর রাসেল ভাইপারের ঠোঁটের মতো একদম। এই দেখো অবস্থা কিন্তু অনেক সুন্দর। তো এই নারকেলটা ছোট হলেও কিন্তু খাইতে কিন্তু খুব মিষ্টি এই নারকেলটা। আর আমাদের গাছে সব কয়টা নারকেল কিন্তু খাইতে খুব ভালো, অসাধারণ। তো এখন কিন্তু আমি ফুটা করে নেব এটাকে। তোমার চাচা কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু এটা কেটে ফেলবো কারণ ফুটা করার জন্যে। এই দেখো ভেঙে নিচ্ছি, এই দেখো ভেঙে নিয়েছি। আর এটা কিন্তু এই জায়গায় রয়ে গেছে। এখন ফুটা করছি নারকেলটা। তো আর একটু ছিদ্র করে নেব, দেখি পানি বের হয় কিনা। পানি বের হবে না, কারণ এটার ভিতরে খুমা আছে আমি জানি। তো সেই জন্য দেখো ছিদ্রটা হচ্ছে না, ভিতরে খুমাটা অনেকটা রয়ে গেছে। তো এটা কিন্তু একটা মানে বাটিতে বা পাতিলাতে নিয়ে তারপর বাড়ি দিয়ে এটার মাঝে করি, কারণ এই পানিটা গুলে আমি। তো যাই হোক, এখন কিন্তু আমি এই দিক থেকে পানি বের করতে পারছি না। তো এখন কিন্তু নারকেলটা ফাটাই, তারপর কিন্তু পানিটা বের করব। তারপর দেখাচ্ছি তোমাদের ভিতরের অবস্থাটা। বিসমিল্লাহ। এই দেখো, এই দেখো পানিটা কিন্তু একদম পড়ে গেছে। তো এই দেখো নারকেলের পানি দেখছো, এটা কিন্তু নারকেলের যেহেতু খোমা হয়েছে সেই জন্য এরকম হয়েছে। আর যেহেতু এটা গাছ হয়ে যায় তো সেই জন্য মনে করো যে অন্যরকম একটা কালার চলে আসছে, কারণ এটা তো বীজ নারকেল হয়ে গেছে। তো এখন আমি আরেকটা নারকেল ফাটিয়ে নিব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও রেসিপি নিয়ে তোমাদের আমরা শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।